বাজে রে মুরলিয়া বাজে, বাজে রে মুরলিয়া।
বাঁশরি বাজে, নিরন্তরই বাজে, বাঁশরিয়ার হাতে বাজে, তার শ্রীমুখের মধুরিমা বুকে ধরে বাজে। আগে ভরে নেয় আপন বুকে, তারপর রন্ধ্রপথে ছড়ায় মহাসুখে। মূর্ছনা বাহির হয় লহরীতে লহরীতে, ব্যাপ্ত হয়ে যায় দিকে দিগন্তে। কান যার খোলা বাজে তার কানে, প্রাণ যার উদার বাজে তার প্রাণে। কিন্তু ডুবে আছে যে বিষয়ের বাজে কাজে, বাজে না বাঁশরি তার অন্তরে। যার বাজে না সে মজে না, যার বাজে সেই মজে। আর যে মজে সে সাজে অভিসারের নতুন সাজে, ছুটে যায় উধাও হয়ে অসীমের দুর্লঙ্ঘ খোঁজে। সবচেয়ে বড় বৈশিষ্ট্য বাঁশরীর, তার ভিতরটা ফাঁপা, অন্তরটা ফাঁকা, কামনা বাসনা শূন্য। হৃদয়ে নেই কোনো ইতর বস্তু, নেই কোনো বস্তুর লালসা। উন্মুক্ত মাঠের মতো সর্বজনীন। অন্তর প্রাঙ্গণকে ফাঁকা করবার নির্দেশ ঠাকুর নিজেই দিয়েছেন অর্জুনকে শ্রীগীতায়। ন কিঞ্চিদপি চিন্তয়েত, কিছুই ভেবো না অর্জুন, শুচিস্থানে স্থির আসনে বসো, মন রাখো আজ্ঞায়, কেউ যেন পারে না অন্য কোনো আজ্ঞা দিতে শ্রী গুরু পাদপদ্ম ছাড়া। তারপর ভিতরটা করে ফেলো একেবারে শূন্য, মুক্ত করো অন্তরাকাশ, ভাবনা চিন্তা কিছুই রেখো না, বিন্দু মাত্র না। বাঁশরি সেই সাধনায় সিদ্ধ, কিছুই নেই তার অন্তরে, একটি শুদ্ধ আধার, আধেয় নেই কিছুই তাতে। একটি অপূর্ব পাত্রবাসী, আবিলতা শূন্য, অনবদ্য। প্রেম মাধুর্য বহন করে অকাতরে বিতরণ করবার একটি নিষ্কলুষ পাত্র।
বাঁশরীর শূন্য আধারে বাঁশরিয়া ঢেলে দেন অধরের আনন্দ সুধা। ঢেলে ঢেলে বুক দেন পূর্ণ করে, আরও যেন পূর্ণতর করে। তাতে উপছিয়ে পড়ে যায় পাত্রখানি ছাপিয়ে। উচ্ছ্বসিত সুধারন্ধ্র ভেদ করে যাত্রা করে সে নাদ ব্রহ্মরূপে। আবেগে প্রবল বেগে ছুটে চলে সে নিজেকে বিলিয়ে দিতে অতুলনীয় উদ্বেলতায়। বাঁশরি সে শুধু ভোক্তা নয়, দাতাও বটে, ভূরিদা। দানার্থ সাতটি কর, সপ্ত রথে সপ্ত ভূমিতে সে বিলায়। ভূলোকে বাজলে ঊর্ধ্বে সত্য লোক পর্যন্ত, নিম্নে মহিতল পর্যন্ত সুরের লহরী চলে যায়। কত মধুরিমা ছড়ায় সে মোহন মুরলী। মুরলী অধর মধুকে বিলায় মধুরতর করে, আনন্দ ব্রহ্মকে রসায়িত করে ঢালে, মধু ব্রহ্মকে ছন্দায়িত করে ছড়ায়। তার আকর্ষণে যোগী যোগ ভুলে, মুনির ধ্যান টলে, ধায় কাননে কামিনী ত্যাজি কুলে। নিখিল বিশ্ব বিস্ময় বিমুগ্ধ হয়। বাঁশরি ধন্য, অতি সামান্য বাঁশের খণ্ড কোন ভাগ্যে পেল মোহনিয়ার করের বক্ষের আলিঙ্গন, অধরের মধুচুম্বন। ধন্য বাঁশ আজ বনবিহারীর বংশী। এও কি সম্ভব? নিশ্চয়ই সম্ভব। সংসারে সকল সাধকেরই ওই চেষ্টা, প্রভুর শ্রীকরের বাঁশরি হওয়ার স্বাদ। তারাই বাঁশি হয় যারা অন্তরের সকল বাসনা দেয় উজাড় করে, পূর্ণ হয়ে যায় সে সুধারস পান করে। তখন সে বাইরে বংশদণ্ড, অন্তরে আনন্দঘন অখণ্ড। তেমন বাঁশিটি হয়েছিল কেন্দু বিল্বের জয়দেব ঠাকুর। মধুপানে মত্ত হয়ে কত শত কোমল কান্ত পদাবলী ছড়িয়ে দিয়েছিল অজয়ের কূলে। সেই গীত গোবিন্দের মোহন লালিত্য আজও বিশ্ব সাহিত্যে অজেয় সম্পদ, অনুপম আস্বাদ্য অমৃত।
বাঁশি হতে পেরেছিল চিতরের রাজমহিষী মীরা। মোহে চা কর রাখজি। গানের বাহনে কি আত্মসমর্পণের আবেদন, প্রাণ নিংড়ানো কথায় কি গোলকীয় সুরতরঙ্গ। আজও রাজস্থানের অন্তপুরের সুরধারা মীরার ভজন গীতি মুখরিত করে বইছে সারা হিন্দুস্থানের পথঘাট। যদি আপনারা বলেন, অমনটি কি আজও হয়? নিশ্চয়ই হয়। যে সমস্ত সাধক সদা শ্রীগুরু পাদপদ্ম ভজনরত, ইষ্ট নিষ্ঠায় একান্ত চিত্ত, তাদের শ্রী গুরু শক্তি তাদেরকে মুরলী বানিয়ে তুলে দেয়, মুরলিয়ার করে। বড় মধুর বাজে সেই বাঁশি, উদ্গত হয় সেই বাঁশির রন্ধ্রপথে কত শত গীতবিতান। ধন্য হয় এই বসুধা, আর ধন্য হই আমাদের মতো অধম জনেরা সেই সব অমৃত লোকের সাধকদের সংস্পর্শে এসে। জয় নিতাই।